বন্ধুরা, পৃথিবীতে এমন কতগুলো অঞ্চল আছে যেগুলো ভৌগোলিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলো নিয়ে বারবার পৃথিবীর পরাশক্তিগুলোর মধ্যে উত্তেজনা বাড়ে, যুদ্ধ হয়। তেমনই একটি জায়গা হলো কাশ্মীর। পৃথিবীর ভূস্বর্গ হিসেবে খ্যাত এই কাশ্মীর নিয়ে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে মতপার্থক্য ও সংঘাত অনেক দিনের। আজকের ভিডিওতে সেই কাশ্মীরের শুরু থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করব। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। ভিডিওর শেষের দিকে কাশ্মীরের অনেক মজার মজার তথ্য থাকবে, সাথে থাকুন, একটু পরেই ফিরছি। কাশ্মীর হল ভারতীয় উপমহাদেশের একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক অঞ্চল, যা বর্তমানে রাজনৈতিক ও ভৌগোলিক কারণে খুব আলোচিত। এটি প্রধানত হিমালয় পর্বতমালার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। ইতিহাস, সংস্কৃতি ও ভূ রাজনীতিতে কাশ্মীরের গুরুত্ব অনেক বেশি। কাশ্মীরের ইতিহাস জানতে হলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। কাশ্মীর একসময় হিন্দু ও বৌদ্ধ ধর্মের একটি কেন্দ্র ছিল। 1300 শতকের দিকে এখানে ইসলাম প্রচার শুরু হয়। 1586 সালে মোগল সম্রাট আকবর কাশ্মীর দখল করেন। মোগল সম্রাট আকবর কাশ্মীর দখল করার জন্য কাশ্মীরের স্বাধীন শাসক ইয়াকুব শাহ চকরের সাথে যুদ্ধ করেন। 1586 খ্রিস্টাব্দে আকবরের সেনাপতি মীর কাসিম খানের নেতৃত্বে মোগল বাহিনী কাশ্মীরে অভিযান চালায়। ইয়াকুব শাহ চকর মোগলদের প্রতিরোধ করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হন এবং কাশ্মীর মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। 1819 সালে শিখ সাম্রাজ্য কাশ্মীর দখল করেন। পরে 1846 সালে প্রথম শিখ যুদ্ধের পর ব্রিটিশরা কাশ্মীর ডোগরা রাজবংশের হাতে হস্তান্তর করেন। মহারাজা গোলাপ সিং প্রথম ডোগরার শাসক হন। ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যাবার পর 1947 সালে ভারত বিভাজনের সময় কাশ্মীর একটি স্বাধীন রাজ্য ছিল, যার শাসক ছিলেন মহারাজা হরি সিং। তিনি প্রথমে স্বাধীন থাকতে চাইলেও পরে পাকিস্তানের হামলার কারণে ভারতের সাথে যোগদানের সিদ্ধান্ত নেন এবং একটি চুক্তি স্বাক্ষর করেন। শুরু থেকে বর্তমান অবধি কাশ্মীর বিভিন্নভাবে বিভাজিত হয়েছে। কাশ্মীর এখন মূলত তিনটি ভাগে বিভক্ত। ভারতীয় অংশ জম্মু ও কাশ্মীর। 2019 সালের আগে এটি একটি বিশেষ মর্যাদাপ্রাপ্ত রাজ্য ছিল। ভারতীয় সংবিধানের 370 ধারা অনুযায়ী বর্তমানে এটি দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়েছে, যার একটি জম্মু ও কাশ্মীর এবং অপরটি লাদাখ।
পাকিস্তান নিয়ন্ত্রিত অংশের নাম আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীর আনুষ্ঠানিকভাবে 24শে অক্টোবর 1947 সালে প্রতিষ্ঠিত হয়। এটি তখন ব্রিটিশ ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের অংশ ছিল। জম্মু ও কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতীয় ইউনিয়নের সাথে একত্রীকরণের সিদ্ধান্ত নেন। এর প্রতিবাদে আজাদ কাশ্মীর অঞ্চলটি বিদ্রোহ করে এবং পাকিস্তানের সহায়তায় নিজেদের স্বাধীন ঘোষণা করে। তবে আজাদ কাশ্মীর এখনও আন্তর্জাতিকভাবে পাকিস্তানের একটি স্বশাসিত অঞ্চল হিসেবে বিবেচিত হয়। এটি সরাসরি পাকিস্তানের অংশ নয়, বরং পাকিস্তানের প্রশাসনিক সহায়তায় স্বায়ত্তশাসিতভাবে পরিচালিত হয়। চীন নিয়ন্ত্রিত কাশ্মীরের পূর্বাঞ্চলের একাংশ আকসাই চীন নামে পরিচিত, যা বর্তমানে চীনের দখলে রয়েছে। আকসাই চীন মূলত ভারত ও চীনের মধ্যে বিরোধপূর্ণ একটি এলাকা। ইতিহাস অনুযায়ী আকসাই চীন চীনের নিয়ন্ত্রণে আসে 1950-এর দশকের মাঝামাঝি। বিশেষ করে 1957 সালের দিকে চীন এখানে একটি সড়ক নির্মাণ করে এবং কার্যত পুরো এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ভারত অবশ্য এই অঞ্চলের উপর দাবি করে এবং বলে এটি জম্মু ও কাশ্মীর, বর্তমান লাদাখের অংশ। তবে বাস্তবে 1962 সালে ভারত চীন যুদ্ধের পর থেকে আকসাই চীন পুরোপুরি চীনের নিয়ন্ত্রণে রয়েছে। তবে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হল, কাশ্মীর নিয়ে এত বিরোধ কেন? ভূস্বর্গ হিসেবে খ্যাত কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ অনেক আগে থেকেই। 1947, 48, 1965 ও 1999 সালে কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়। আকসাই চীন নিয়ে ভারত ও চীনের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, যার কারণে 1962 সালে ভারতের সাথে চীনের যুদ্ধ হয়। কাশ্মীরের ভাষা কাশ্মীরি, উর্দু, ডোগরি ও লাদাখি। ধর্ম মুসলিম, যা বিশেষ করে কাশ্মীর উপত্যকায় সংখ্যাগরিষ্ঠ। হিন্দু ধর্ম বিশেষ করে জম্মু অঞ্চলে দেখা যায় এবং বৌদ্ধ ধর্ম দেখা যায় লাদাখে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। এখানে দেখার মতো অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যেমন ডাল লেক, গুলমার্গ, সোনমার্গ, পাহালগাম ইত্যাদি। কাশ্মীরের নারীরা সাধারণত অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয় বলে পরিচিত। তাদের বৈশিষ্ট্য হল বেশ মিশ্র, কারণ কাশ্মীর একসময় বহু জাতিগোষ্ঠীর মিলনস্থল ছিল। তাদের ঐতিহ্যবাহী পোশাক হল ফিরান এবং স্কার্ফ বা ওড়না, যা সৌন্দর্যের সঙ্গে আরও সৌম্যতা যোগ করে।
অতি সম্প্রতি কাশ্মীরের পাহেলগ্রামে সন্ত্রাসী হামলায় অনেক পর্যটক নিহত ও আহত হওয়ার জেরে এই দুই পরাশক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল মনে করেন যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান হওয়া উচিত এবং আমরা সেটিই চাই। কাশ্মীর নিয়ে কথা বলতে গেলেই ঘুরে ফিরে চলে আসে কার্গিল যুদ্ধের কথা। ভারতের জম্মু ও কাশ্মীর এবং পাকিস্তানের আজাদ কাশ্মীরের সীমানায় কার্গিল অবস্থিত। 1999 সালে পাকিস্তানের সেনারা ভারতের কার্গিল সেক্টরের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলে কার্গিল যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ মে থেকে জুলাই পর্যন্ত স্থায়ী হয়েছিল। শীতকালে চরম আবহাওয়ার কারণে ভারতীয় সেনারা উচ্চভূমি থেকে কিছুটা নিচে নেমে আসে। এই সুযোগে পাকিস্তান চেয়েছিল তাদের সেনারা উচ্চভূমি দখল করে সিয়াচেন গ্লেসিয়ার ও কাশ্মীর উপত্যকায় ভারতের সংযোগ বিচ্ছিন্ন করতে। এই জন্য কার্গিল যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। সবার শেষে কাশ্মীরের মানুষের খাবারের কথা না বললেই নয়। বৈচিত্র্যময় আর সুস্বাদু এখানকার খাবার। খাবারে মশলার ব্যবহার অনেক সুন্দরভাবে করা হয়। এখানে মাংস খুব জনপ্রিয়। কিছু বিখ্যাত কাশ্মীরি খাবার হলো রোগান জোশ, জাকনি, গুস্টাবা, রিস্তা, কাশ্মীরি পোলাও, হারিসা এবং কাহওয়া। কাশ্মীরের খাবারে সাধারণত দুধ, দই, শুকনো ফল, বাদাম, জাফরান আর নানা রকম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না এবং ক্ষতিকারক পলিথিন ব্যবহার করবেন না। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।